আমি অন্যেরটা দেখে কোনোদিনও আফসোস করিনি, কারণ আমি জানি আমার চাওয়া পাওয়ার থেকে আল্লাহর পরিকল্পনা উত্তম। আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল জানিয়ে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। শীতের সকালে ধোঁয়া ওঠা খিচুড়ি দিয়ে আজকের ব্লগটি শুরু করেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। সকালবেলা খিচুড়িটা আজকে ঝটপট রান্না করেছি, ওইভাবে ভিডিও শেয়ার করিনি। তো এখানে কয়েক রকমের ডাল আর কি, খেসারি ডাল, মুসুরের ডাল আর মুগ ডাল দিয়েই আজকে খিচুড়িটা রান্না করেছি, আর সাথে ডিম ভেজে নিয়েছি। ওই দিন কিন্তু খুব ঠান্ডা পড়েছিল, তো এই ভিডিওটা যেদিনের ছিল আর কি, তো সেদিন কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে। আর বাসায় কারেন্ট নেই, দেখতেই পাচ্ছেন। তো কারেন্ট বিহীনই কিন্তু ভিডিওটা অন রেখেছি। তো এখানে ওই যে বড়জন চারপাশ থেকে খিচুড়ি নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছে, আর ডিম ভাজা দিয়ে খিচুড়িটা খাবো। জবার আব্বু এখনও ঘুম থেকে ওঠেনি, ও যখন ঘুম থেকে উঠে যাবে তখনই তাকে আর কি খেতে দিয়ে দিব। তো এখন যেহেতু আমাদের কাজ আছে তো আমরা খেয়ে নেই, সে ঘুম থেকে উঠে তার নাস্তাটা আর কি করবে। খিচুড়িটা কিন্তু জবার আব্বুর খুবই পছন্দের একটা খিচুড়ি, তবে আজকে সকালে নাস্তাটা দেখে সে কিন্তু একদম খুশি হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমি যখন খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম তখন কিন্তু আমি ঘরের অন্যান্য যে কাজগুলো আর কি, বিছানাটা গুছিয়ে নেওয়া, তো একটা রুমেটা গুছিয়ে নিয়েছি, আরেক রুমের বিছানা তো গুছানো হয়নি। তো সেটা পরবর্তীতে জবার আব্বু যখন ঘুম থেকে উঠেছে তখন আর কি আমি অফ ক্যামেরাতেই বিছানাপত্রগুলো গুছিয়ে নিয়েছি। তবে এই যে ফার্নিচার ক্লিন করার এই কাজগুলো আর কি করা হয়নি, তো ভাবলাম যে এখন এক এক করে ফার্নিচারগুলো ক্লিন করে ফেলি। প্রতিদিনই তো এগুলো করতে হয়, তবে এই যেদিন আর কি একটু ঠান্ডা বেশি পড়ে আর ঘরে দরজা জানালা লাগানো থাকে সেদিন কিন্তু তেমন একটা ধুলাবালি ঘরে প্রবেশ করে না। এপাশ থেকে আজকে একটু শান্তিতে আছি যে ঘরের কাজগুলো একটু কমই করতে হচ্ছে। ভিডিও শুরুতে একটা কথা বললাম যে আমি অন্যেরটা দেখে কোনোদিনও আফসোস করিনি, কারণ আমি জানি আমার চাওয়া পাওয়ার থেকে আল্লাহর পরিকল্পনা উত্তম। তো সত্যি কথা বলতে যে আমি দেখেছি যে অনেক আপুরা অনেক বিষয়ে একদম ধৈর্যহারা হয়ে পড়েন, অল্পতেই যে কোনো জিনিসই হোক বা যে কোনো বিষয়ে হোক একদম ভেঙে পড়েন, বারবার বলেন যে কেন আল্লাহ আমার চাওয়া পাওয়াটা পূরণ করছে না। আসলে আল্লাহ ভালো জানেন যে আল্লাহ তার বান্দার জন্য কোনটা মঙ্গল করে রেখেছেন। তো আল্লাহ যেটা ভালো মনে করেন সেটাই কিন্তু তার বান্দার জন্য সে নির্ধারণ করেই রেখেছেন, আর সেটাই তিনি করে থাকেন।
তবে হ্যাঁ, আল্লাহর প্রত্যেকটা কাজে আমাদের অসন্তুষ্ট হওয়া যাবে না, প্রত্যেকটা কাজে আমাদেরকে আলহামদুলিল্লাহ বলতে হবে এবং সন্তুষ্ট থাকতে হবে। তো সব কিছুতেই আর কি এটা মানতে হবে যে আমাদের জন্য যখন যেটা হচ্ছে বা যা হচ্ছে এটার পেছনে অবশ্যই হয়তো বা ভালো কিছু আছে বলেই হচ্ছে। অনেক আপুরাই আমার ভিডিওতে এসে অনেকবার করে কমেন্ট করেন যে আপু আমার চ্যানেলে একেবারে ভিউজ হচ্ছে না বা ভিউজ আসছে না বা আমার সাব কেটে নিয়ে যাচ্ছে বা আমার ভিডিওগুলো কেউ দেখছে না। তো সে সকল আপুদেরকে বলবো যে কাজ করতে এসে এই প্ল্যাটফর্মে অন্তত ভেঙে পড়া যাবে না, হতাশ হওয়া যাবে না, অবশ্যই ধৈর্য ধরতে হবে। তো ধৈর্য ধরে কাজ করে যান, আর ওই যে আল্লাহর প্রতি ভরসা রাখেন, আল্লাহ যদি এটা আপনার জন্য ভালো মনে করেন তাহলে অবশ্যই আপনি এখান থেকে কিছু একটা পাবেন। আর সে যে যদি মনে করেন যে না এটা আপনার জন্য না, তাহলে হয়তোবা সেটা আপনার জন্য না। তো আসলে কি বলবো, আমি এই বিষয়ে কথাগুলো না ওইভাবে গুছিয়ে ভালো করে বলতে পারি না। তবে আমি সব কিছুর ঊর্ধ্বে মনে করি যে আমি যখন যে কাজটা করি না, সে কাজের পেছনে অবশ্যই আমার মন আর কি যেটা সায় দেয়, আমার মনে যেটা বলে যে আমি এই কাজটা করলে হয়তো এটা ভালো হতে পারে, আবার এই কাজটা করতেছি এটা হয়তো বা ভালো হবে না। তা আমার মনে যখন যেটা সায় দেয় আমি আমার মনের কথাগুলো শুনেই কিন্তু আমি আমার কাজগুলো করি, আর এটা থেকে কিন্তু আমি খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি। আমি আমার মনের বিরুদ্ধে কখনো কোনো কিছু করি না, আমার মন যখন যেটা বলে সেটাই করি, আর সেভাবে চললেই দেখি যে না সেটাই আমার জন্য ঠিক আছে। তো আমি তো আমার মনের কথাটা বা আমার চিন্তা ভাবনার কথাটা বলতে পারলাম, আসলে আপুদেরকে আমি কিভাবে বুঝাবো এই বিষয়গুলো সেটাই আমি বুঝতে পারছি না। তবে ওই যে সবার শেষে একটা কথাই বলবো যে যে কোনো কাজ করার আগে আপনি আপনার মনকে জিজ্ঞাসা করবেন, আর সাথে ওই যে উপরে যিনি বসে আছেন তিনি তো আছেনই, তো তার যদি ইচ্ছে থাকে আর আপনার মনে যদি জোর থাকে বা ভালো কোনো চিন্তা ভাবনা থাকে তাহলে অবশ্যই আপনি ভালো কিছু করতে পারবেন। তবে একটা কথা, আমি যেটা করতে পারছি বা আমার যেটা ভালো হচ্ছে সেটা যে আপনার ক্ষেত্রেও হবে সেটা কিন্তু না। তো আসলে মনের কথাও কিন্তু শুনতে হয়। তা আমি কিন্তু কত কথা এলোমেলোভাবে বলে ফেলেছি, আসলে এভাবে গুছিয়ে কথা আমি কিন্তু বলতে পারি না। তো আমি কিন্তু ওই যে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে কিন্তু অনেকটা সময় লেগে গিয়েছে। এখানে আমি সবজি ভাজি করছি। আসলে শীত মানেই শীতের সবজি দিয়ে রান্নাবান্না করা।
তো ঘর দুয়ারের কাজকর্ম তো সব করেই নিয়েছি। এই যে ফার্নিচার পরিষ্কার করে শুধু ঘরটা আমি ঝাড়ু দিয়ে নিয়েছি। আজকে আর ঘর দুয়ার কোনো কিছু আমি মপ করব না, কারণ ঘরগুলো পরিষ্কারই আছে। তো এখানে আমি পেঁয়াজের কলি দিয়ে, আলু দিয়ে আর ফুলকপি দিয়ে ভাজি করছি। আর ওই যে মলঙ্গি মাছ রান্না করব, ছোট ছোট বেগুন আর কি চিকন চিকন করে বেগুন কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে দিলাম। তো সব কিছু দিয়ে আমি ভালো করে হাতে মাখিয়ে তারপর আর কি আমি এই মাছের তরকারিটা রান্না করে নিব। আজকে কিন্তু আমি মজার মজার রান্না বলতে অনেক বছর পর নিজের পছন্দের একটা রান্না আর কি আজকে আমি করব। তো সেটা হচ্ছে গরুর মাংস দিয়ে পাতাকপি। তো পাতাকপি দিয়ে গরুর মাংস রান্না আমার কোন কোন আপুরা খেয়েছেন চাইলে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আর সবজি ভাজি করে নিচ্ছি। তো আমি একদম অল্প পরিমাণে পানি দিলাম, যেহেতু ছোট মাছ, এটা রান্না হতে কিন্তু তেমন একটা সময় লাগবে না। আর এই ছোট মাছগুলো কিন্তু হাতে মাখিয়ে রান্না করতেই বেশি ভালো লাগে। আমার কিন্তু সবজিটা ভালো করে ভাপ দেওয়া নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি তেলে বাগার দিয়ে নিব। রিনা আইডি থেকে আপু লিখেছিলেন, আমি লন্ডন থেকে, আপু আমি লন্ডন থাকি, তোমার ভিডিও সব সময় দেখি। তো আসলে লন্ডনে বসেও যে আমার আপুর আমার ভিডিওগুলো দেখে থাকেন এটা কিন্তু আমি জানতাম না, এই প্রথম জানতাম। তবে আমি জানি যে বাংলাদেশ থেকে আর ইন্ডিয়া থেকে আমার আপুরা বেশিরভাগ আমার ভিডিওগুলো দেখে থাকেন। তো রিনা আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এত দূরে বসে আপনি আমার এই সাদামাটা লাইফস্টাইল ব্লগগুলো দেখে থাকেন। তো কমেন্টটা পেয়ে কিন্তু সত্যি খুব ভালো লেগেছে। তো আমি কিন্তু শুকনো মরিচটা আগে ভেজে তুলে নিয়েছি আর পেঁয়াজটা ভালো করে ভেজে এখন এই যে একটু ধনিয়া পাতাও আগে দিয়ে দিয়েছি। আর সবজিটা আমি এই তো এখন নাড়াচাড়া করে ভালো করে ভেজে তারপর এটা নামিয়ে নিব। ইদানিং কিন্তু আমার বাসায় গ্যাসের সমস্যাটা অনেক বেশি হচ্ছে, একদম নাগাতারাই গ্যাস থাকছে না, একদম রাত 11টা কি 11:30 বাজে গ্যাস আসে। এরপর আর কি রান্না বান্নাগুলো দেখা যায় করতেও ভালো লাগে না। আসলে সারাদিন কাজকর্ম করে এত রাতের বেলা রান্নার কি কোনো এনার্জি থাকে, আর এত রান্না করে মানুষ খায় বা কখন? তো রাতের বেলাও যদি এই রান্নাগুলো করে রাখি তাহলে দেখা যাবে পরের দিন আর কি খাবারটা বাসি হয়ে যাবে। তো গ্যাসের যে অবস্থা দেখতে পাচ্ছি, একেবারে সিলিন্ডারের উপরে নির্ভর হয়ে পড়েছি। তো ভাবতেছি যে না, এরকমভাবে চললে আসলে খুবই কঠিন। তো মাঝে মাঝে ভাবতেছি যে রাতের বেলায় কি রান্নাবান্নাগুলো বেশ পরিমাণে করে রাখবো কি না, যেন দুই একটা দিন অন্তত ভালো করে চলতে পারি। তো শীতের রাত তো দেখা যায় চাইলে ওইরকম করে কিন্তু খাওয়া দাওয়া করা যেতে পারে, তবে বাসি জিনিস হয়ে যায় সেই জন্যই আর কি রান্নাটা করা হচ্ছে না।
তো এখানে আমি এই যে গরুর মাংসটা বসিয়ে দিচ্ছি। এখানে সব রকমের মশলা আমি যেভাবে আর কি মাংস রান্না করি, সেটা গরু হোক বা মুরগির মাংস হোক, সবার আগে আমি মশলাগুলো দিয়ে দিই আর কি, গোটা মশলাগুলো সেটা একটু তেলে ফোড়ন দিয়ে তারপর আমি পেঁয়াজ দিয়ে দিই। তো এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এখন সব রকমের মশলা দিয়ে একদম ভালো করে পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। আমার অনেক আপুরা আমাকে কমেন্ট করেন যে আপু তোমার কথাগুলো শুনতে ভালো লাগে, তো তোমার কথা শোনার জন্যই ভিডিও দেখতে চলে আসি। আসলে আমি জানি না যে আমি কিভাবে কথা বলি বা আমার কথাগুলো আমার আপুদের কাছে আসলে শুনতে কেমন ভালো লাগে। তা আমার নিজের কথা তো নিজের কাছে শুনতে ভালো লাগে না, মাঝে মাঝে অনেক ভুলভাল কথা বলে ফেলি ভিডিওর কথার মধ্যেই। তো দেখা যায় মাঝে মাঝে এত তাড়াহুড়া করে ভয়েস দেই, আমি নিজেই বুঝতে পারি যে আমার এই কথাটার মাঝে ভুল হয়েছে। তো হাতে সময়টা না থাকার কারণে তখন কিন্তু ওই অবস্থাতেই ভিডিওটা আপলোড করি। তো আশা করছি আমার প্রিয় আপু ভাইয়ারা এই বিষয়টা বুঝতে পারবেন, আর প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমার ভুলগুলো। তো এখানে কিন্তু আমি মশলা খুব ভালোভাবে কষিয়ে তারপরে এই যে মাংস দিয়ে দিয়েছিলাম, আর মাংসটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম পাতাকপি। তো পাতাকপিটা দিয়ে তারপরে আমি এখন পাতাকপি থেকে যে পানিটা উঠবে সেটা দিয়ে কিন্তু আমি কষিয়ে নিব। এখন রান্না করতে বেশি একটা পানির প্রয়োজন হবে না। আমিও একদম আমার বিয়ের আগে আমি এই তরকারি রান্না করাটা আমি আমার মার কাছ থেকে আর কি মাংস দিয়ে পাতাকপি রান্না করাটা খেয়েছিলাম। এরপর বহুদিন আর কি ভেবেছিলাম যে এভাবে রান্না করি, তো ভাবতেছিলাম যে জবার আব্বু আবার পছন্দ করে কি না। তো জবার আব্বু কিন্তু এই মাংসটা খেয়ে এত পছন্দ করেছে, সে এই ফার্স্ট টাইম পাতাকপি দিয়ে কিন্তু মাংস রান্নাটা খেয়েছে। আর বারবার বলতেছিল যে রান্না কে করেছে, তো আমার ঘরে আমি ছাড়া রান্নাটা আর কেই বা করবে। তো এখানে না আমার একটা কুঞ্জলতা গাছ হয়েছে, সেখান থেকে বীজ হয়েছে, বীজগুলো মাটিতে পড়েছে, সেটাই আর কি আমি আপনাদেরকে একটু দেখালাম। আর শীতের সময় দেখতেই পাচ্ছেন আমার গাছগুলোর কি অবস্থা হয়ে আছে। আসলে শীতটা যেহেতু একটু পরিমাণে বেশি পড়েছিল, তো ওই সময়তে না ঘরে তেমন কোনো কাজকর্ম করতে ইচ্ছে করেনি, কারণ এই শীতের সকালে একদম যত তাড়াতাড়ি সম্ভব আমি চেষ্টা করেছি কাজগুলো করে নেওয়ার জন্য। কাজ তো করতে ইচ্ছে করে না, যে কাজে হাত দিই সে কাজে করতে গেলেই মনে হয় হাত পা ঠান্ডা বরফ হয়ে আসে। তো কাজ তো সবসময় করি, ওইভাবে কাজ করতে করতে মাঝে মাঝে নিজের কাছে একঘেয়েমি লেগে যায় যে ঘুরিয়ে ফিরিয়ে একই কাজ প্রতিদিন করতে হয়, তো না করে তো উপায় নেই, এগুলো করতে হবেই। তো এই যে দেখেন পাতাকপি থেকে কতটা পানি উঠেছে, আর এই পানিটা শুকিয়ে গেলে আমি সামান্য একটু পানি আর কি আবারও দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে তারপরে আমি ওখানে একটু জিরার গুঁড়া দিব, তারপরে তরকারিটা নামিয়ে নিব। আর যে রান্নাগুলো করা হয়েছে সেগুলো এক এক করে এই যে আমি টেবিলে নিয়ে আসছি। তো এখানে আমি ভাজি করেছিলাম, ছোট মাছ রান্না করেছিলাম, আর সাথে তো ভাত আছেই। শীতের সকালে রান্নাবান্নাগুলো যদি একদম গরম গরম খাওয়া যায় তাহলে কিন্তু খেতে ভালোই লাগে। তো আমি কিন্তু অফ ক্যামেরাতে আমি জিরার গুঁড়া ওই যে দিয়ে দিয়ে তারপরে ভালো করে ঢেকে দিয়েছিলাম। আর অল্প পরিমাণে এখন মাংসটা তুলে নিচ্ছি, কারণ দুপুরবেলা আমি ছোট মাছটা দিয়ে আর কি বেশিরভাগ ভাতটা খাওয়া হয়ে যাবে, আর মাংসটা যা থাকবে সেটা রাতের বেলা। তো তারপরও অল্প কিছুটা তুলে নিলাম, যেহেতু মেয়েরা খাবে। তো দুই মেয়ের জন্য এখানে আমি অল্প করে কিছু মাংস আর কি তুলে নিচ্ছি। তো মাংসর কালারটাও যেমন এসেছে তেমন কিন্তু খেতেও অনেক ভালো লেগেছে। তো এই যে টেবিলে সব খাবার দিয়ে দিলাম। এটাই ছিল আজকের আমাদের দুপুরের খানা দানা। আর রাতেরও হয়ে যাবে, শুধু দুপুর বলছি কেন, তো দুপুরে খাওয়া দাওয়ার পর এখন বিকেলে নাস্তার জন্য চলে এসেছি। তো এখন বিকেলে নাস্তা বানাবো। এখানে আমি ফুলকপিটা একটু ভাপ দিয়ে নিলাম। তো কারেন্টটা কিন্তু আবার চলে গিয়েছে। আমাদের এখানে কিন্তু বিদ্যুৎ প্রচুর জ্বালাতন করে, আসলে বিদ্যুৎ নিয়ে এত ভোগান্তিতে থাকতে হয়, সেটা হোক গরম বা শীত। তো এখানে আমি ফুলকপিটা ভালো করে পানিটা ঝরিয়ে নিয়েছি। একটু ডিম ছিল, তো অর্ধেকটা ডিম অন্য একটা রান্নাতে আর কি ব্যবহার করেছিলাম, আর অর্ধেকটা রয়ে গিয়েছিল, তো সেটাই রেখে দিয়েছিলাম। ভাবলাম যে ফুলকপির মধ্যে দিয়ে দিই। এখানে ধনিয়া পাতা দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব, আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। শীতের সবজি দিয়ে কিন্তু এখন বিকেলের নাস্তাগুলো এই যে বানাই, এটা কিন্তু খেতে ভালোই লাগে। আর শীত আসছে, ভাবলাম যে এই টাটকা টাটকা সবজি দিয়েই বিকেলের নাস্তা বা সকালের ভাজি বা খিচুড়ি রান্না যেটাই করি না কেন সেটাই কিন্তু খেতে খুব ভালো লাগে। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এই যে একটু ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। সে সাথে দিব চাট মশলা, আর দিব
চালের গুঁড়া দিব, বেসন দিব, আর সরি বেসন না, কর্নফ্লাওয়ার দিব, আর একটু ময়দা আমি মিক্স করেছিলাম সেটা অফ ক্যামেরাতে। তো সব কিছু দিয়ে আমি এটা খুব ভালোভাবে চটকিয়ে নেব। তারপর আর কি বড়ার শেপ দিয়ে এগুলো আমি ভেজে নেব।
তো বিকেলবেলা সবাই একসাথে বসে কিন্তু আজকে নাস্তাটা করব। তো গত ভিডিওতে আমি কিন্তু বলেছিলাম যে সকালে নাস্তা খাওয়ার বিষয়টা নিয়ে MN blog থেকে আপু বলেছিল যে আপু আমি যদি ভুল না করি হয়তো বা ভাই এই কথাটা বলেছিল, আরও একজন আপু এই কমেন্টটা কিন্তু করেছিল। তো MN blog বলেছিল আপু যে কমেন্টটা করেছে তাকে ভিডিওর মাধ্যমে যে উত্তরটা দিয়েছো সেটাই ভালো হয়েছে।
তো আসলে কিছু কিছু কথা যেটা ভিডিওর মাধ্যমে কিন্তু উত্তরটা দিতে হয়। তো তার পরবর্তী ভিডিওটা কিন্তু যে কমেন্ট করেছিল সে আর দেখেনি, তবে বাসায় এসে খুব পরিমাণে হেসেছিল। তো দেখেন তো কি অবস্থা, মাঝে মাঝে বসে ভিডিও দেখেও এরকম দুষ্টামি কিন্তু সে করে থাকে। তো যাই হোক, এখানে আমার এই যে বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। তো আমি ফার্স্ট টাইম এভাবে বড়াটা ভেজেছি। তো একদিন আমাদের শিমুল আপুকে দেখেছিলাম যে ফুলকপির বড়াগুলো এভাবে ভাজতে। তো আমার মা আর কি আপুর ভিডিওটা দেখে বলেছিল যে এভাবে বানিয়ে খেলে কেমন লাগে। তা আমি বললাম যে ঠিক আছে, আমিও একদিন বানাবো, তুমি খেয়ে দেখো কেমন লাগে। তো যার কারণে বানিয়েছি, তবে বাকিটা রেখে দিয়েছি ওটা জবার আব্বুর জন্য। রাতে যখন বাসায় আসবে তখন আর কি আমি ওকে ভেজে দিব। সন্ধ্যার সময় পাকোড়া খাবো, চা খাবো না তা তো হয় না, তো বিথি মানেই চা। তো এখানে পাকোড়া নিয়ে এসেছি, সস নিয়ে এসেছি, এটা এখন আমরা সবাই খেয়ে তারপর আর কি চাটা খাবো। তো চাটা ওই পাশ থেকে গরম হতে থাক, আর এই পাশ থেকে আমরা সবাই মিলে কিন্তু অফ ক্যামেরাতে পাকোড়াটা খেয়ে নিয়েছি। আর এখন এই যে সন্ধ্যার নাস্তায় ধোঁয়া ওঠা চা। তো দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, আর চা খেতে খেতে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।